নমস্কার বন্ধুরা, Suparna's Kitchen একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি মুসুর ডালের বড়ার রেসিপি নিয়ে। রোজ রোজ একঘেয়েমি মাছ মাংস সবজি খেতে ভালো লাগে না, এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। মুসুর ডালের বড়া বানানোর জন্য সবার প্রথমে আমার এখানে লাগছে মসুর ডাল। আমি এখানে 1 কাপ মসুর ডাল 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার মসুর ডালের একটা পেস্ট বানিয়ে নিতে হবে, তার জন্য আমি এখানে মিক্সিং জারে মসুর ডালটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি এক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মসুর ডালের পেস্ট আমার রেডি। এখানে আমি আর একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, তারপর বড়াগুলোকে ভেজে নিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণে কালো জিরে অ্যাড করছি, এতে বড়াগুলো ভাজার পর খেতে খুব ভালো লাগে। আপনাদের যদি পছন্দ না হয় স্কিপ করতে পারেন। এখানে আমি একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আমি এখানে ছাঁকা তেলে ভাজছি না, অল্প তেল দিয়েই ভাজছি। ওই 3 টেবিল স্পুন মতো তেল এখানে দিয়েছি। এবার চামচের সাহায্যে অল্প অল্প ব্যাটার নিয়ে বড়ার আকারে শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে চামচের সাহায্যে করছি, আপনারা চাইলে হাতের সাহায্যে করে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা এ সময় মিডিয়াম হিটে রেখেছি। 2 মিনিট পরে বড়াগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে। আপনারা যদি আরও একটু লাল খেতে চান তো আরও 1 মিনিট মতো হাতে সময় নিয়ে ভেজে নেবেন। চলুন এবার আপনাদের দেখিয়ে দিই বড়ার ঝোল বানানোর জন্য কী কী উপকরণ লাগছে। এখানে একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আর লাগছে আদা রসুন। সব কটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিতে হবে। আর এখানে একটা নিয়েছি মাঝারি সাইজের আলু, আলুগুলোকেও এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কথা বলতে বলতে এখানে বড়াটা আমার ভাজা হয়ে গেছে। চলুন এবার তুলে নেওয়া যাক। এবার ওই একইভাবে আবারও আমি যতটা ব্যাটার ছিল দিয়ে দিয়েছি এর মধ্যে ভাজতে। ওই একইভাবে এই বড়াগুলোকেও ভেজে তুলে নিতে হবে। দেখুন আমার এখানে সব বড়া ভাজা হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিই। চলুন তাহলে এবার আলুগুলোকে ভেজে নেওয়া যাক। ওই কড়াইয়ের মধ্যেই আমি আলুগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনাদের যদি মনে হয় গোল গোল করেও কেটে নিতে পারেন। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুন দিয়ে আবারও নাড়াচাড়া করে আলুগুলো তুলে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। এবার ফোড়নের জন্য এখানে আমি দিচ্ছি খুব সামান্য পরিমাণে কালো জিরে, খুব সামান্য পরিমাণে সাদা জিরে, আর দিচ্ছি এখানে একটা তেজপাতা, একটা কাঁচা লঙ্কা।
একবার নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি আর একটা এলাচ। আবারও 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে এখানে দিয়ে দিতে হবে বেটে রাখা পেস্ট। এখানে আমি যে টমেটো, পেঁয়াজ আর আদা রসুনটা নিয়েছিলাম তারই পেস্ট আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার পেস্টটা দেওয়ার পর খুব ভালোভাবে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মতো এইভাবেই নাড়াচাড়া করতে থাকুন। এরপর এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ব্যাস, এখানে আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল। এবার মশলাটাকে ফুটতে দিতে হবে 2 মিনিট মতো। মশলাটা ভালোভাবে ফুটে যখন জলটা শুকিয়ে আসবে, দেখবেন তেল ছেড়ে দিয়েছে খুব ভালোভাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। আলুগুলোকেও দিয়ে 2 মিনিট মতো এইভাবে কষিয়ে নিতে হবে খুব ভালোভাবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণে জল। ব্যাস, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা বড়া। বড়াগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন আমাদের বড়ার ঝাল কিন্তু একদম রেডি, আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করুন আর আমাকে জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো।
যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।